এক সময়ের কথা, একজন জ্ঞানী মানুষ তার শিষ্যদের নিয়ে দেশ ভ্রমণে বেরিয়েছিলেন। তারা ঘুরতে ঘুরতে একটি বড় পুকুরের পাশে এসে একটি গাছের নিচে বসে। জ্ঞানী মানুষটি তার শিষ্যদের বলল, আমার প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে, যাও ওই সামনের পুকুরটি থেকে জল নিয়ে আসো। তার কথা মতো দুজন শিষ্য পুকুর পাড়ে জল আনতে গেল। তারা পুকুর পাড়ে গিয়ে লক্ষ্য করল কিছু লোক পুকুর পাড়ে জামা কাপড় ধুচ্ছে আর একটি ষাঁড়ের গাড়ি সেই পুকুরের ধারে পরিষ্কার করছিল। ফলে জল খুব ঘোলাটে এবং নোংরা হয়ে যায়। এইসব দেখে শিষ্য দুটি জল না নিয়েই সেখান থেকে চলে আসে। শিষ্যরা ফিরে এসে বলল, পুকুরের পাড়ে সকলে কাজকর্ম করছে, এতে পুকুরের জল অনেক নোংরা হয়ে গেছে। আমার এটিকে পান করার উপযুক্ত মনে হয়নি, তাই আমি সেখান থেকে জল আনিনি। এই কথা শুনে জ্ঞানী মানুষটি বলল, ঠিক আছে, আসো আমরা এই গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নেই। প্রায় এক ঘন্টা পর জ্ঞানী মানুষটি সেই একই শিষ্যকে আবার পুকুরে জল আনতে পাঠালেন। শিষ্যটি পুকুরটির সামনে গিয়ে দাঁড়ালো। সে দেখল কিছুক্ষণ আগে এই জলটি অনেকটাই নোংরা ছিল, সেটি এখন পুরাই স্বচ্ছ ও পরিষ্কার হয়ে গেছে। তাই সে এক ঘটি জল নিয়ে জ্ঞানী মানুষটির কাছে গেল। তাকে সে সব বলল। জ্ঞানী মানুষটি বলল, পুকুরে যে নোংরা ছিল তা সময়ের সাথে সাথে নিচে চলে গিয়ে উপরে পরিষ্কার জল চলে এসেছে। এটাই কোনো প্রচেষ্টার প্রয়োজন হয় না। বন্ধুরা, ঠিক একইভাবে আমাদের জীবনে দেখুন, আমাদের মনও এই পুকুরের মতো। যখন এটি খারাপ থাকে, বিরক্ত থাকে, তখন এটিকে সেইভাবে থাকতে দিন। অল্প সময় দিন, এটি নিজে থেকেই স্থির হয়ে যাবে, আবার আগের পরিস্থিতিতে ফিরে আসবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আর ভিডিওটি দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ।